Hello, welcome back to my new video. আজ সানডে, আজকে হচ্ছে কত তারিখ আজকে? আচ্ছা, হ্যালো welcome back to, ধর গাড়িটা কেন রাস্তার মধ্যে, এত ভালো রাস্তার মধ্যে হট করে। তো আজ হচ্ছে সানডে, 25শে জানুয়ারি 2026। একটু সকাল সকাল রবিবার বাইক নিয়ে একটু গুড় কিনতে বেরিয়েছে, খেজুরের গুড়। আর একটা আমার ফলোয়ারের রিকোয়েস্টে যাচ্ছি। এখন আমি যাচ্ছি jujarsaha রোড ধরে, মুন্সিরহাটের দিকেই আমি যাচ্ছি অ্যাকচুয়ালি। তো এখান থেকে মুন্সিরহাট দেখাচ্ছে প্রায় 15 কিলোমিটার, আর দেখাচ্ছে 32 মিনিট লাগবে। আমি পেছনে তোমার dhulagarh, ওই dhulagarh যে ট্রাক টার্মিনাল, ওখান থেকে ডান দিক নিয়ে যেমন ঢুকতে হয় এই রাস্তাটা, সেই রাস্তায় ঢুকেছি। তো ওদিকটা করে অনেকবার ভিডিও বানিয়েছি বলে বানাইনি। তো এই jujarsaha রোডে ভিডিও খুব একটা বানাইনি, এই ফার্স্ট টাইম বানাচ্ছি না বানালাম। তো এই jujarsaha রোড, এটা রাস্তাটার নাম দেখাচ্ছে। এই জায়গাটার নাম অ্যাকচুয়ালি কি আমি জানি না, জাস্ট তো ধর এখানে একটা বোর্ডে কিছু লেখা আছে, লেখাটা দেখি তাহলে বুঝতে পারবো কি জায়গাটার নাম। এখানে দেখাচ্ছে বোর্ডটায় জয়নগর 3.5 কিলোমিটার, jujarsaha 1.5 kilometre. আচ্ছা, তো এই জায়গাটার নাম কি? এখানে একটা সুন্দর মন্দির রয়েছে। তো আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে মুন্সিরহাট, ঠিক আছে। তো অনেকদিন ধরে ভিডিও বানাবো বানাবো বানানো হচ্ছে। ওই বাঁদিকের রাস্তাটা একবার গেছিলাম মনে হচ্ছে, কি রাস্তাটা ভুলে গেছি নামটা, যাই হোক বাদ দাও। তো jujarsaha এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার, অলরেডি 13 কিলোমিটার বাড়ি থেকে চলে এসেছি আমি। তো এখান থেকে কারা ভিডিও দেখছো আর কে কোথা থেকে ভিডিও দেখছো একটু জানিও, তাহলে বুঝতে পারবো যে আমার ভিডিও কত দূর গেছে। মানে তোমরা যদি কে কোথা থেকে ভিডিও দেখছো বলো, তাহলে আমি বুঝতে পারবো যে কে কোথা থেকে ভিডিও দেখছো, তাহলে ভিডিওটা অত দূর পৌঁছেছে, তাহলে আমার একটা আইডিয়া হয়ে যাবে যে ভিডিওটা অত দূর পর্যন্ত যায়। এটা মনে হচ্ছে গঙ্গাধরপুর নাকি, এদিকটা খুব একটা আসে না, তো আমি গুলিয়ে ফেলি, বড্ড আমি গুলিয়ে ফেলি। তো যাই হোক, হ্যাঁ গঙ্গাধরপুর দেখি দোকানের মধ্যে লেখা রয়েছে। তো এই গঙ্গাধরপুর থেকে কে কে ভিডিও দেখছো অবশ্যই জানিও। এটা গঙ্গাধরপুর জায়গাটার নাম। রাস্তাটা তো দেখতেই পাচ্ছি ম্যাপের মধ্যে দেখাচ্ছে jujarsaha রোড, যেহেতু jujarsaha যায়। এখানে একটা মিষ্টির দোকান রয়েছে, মান্না মশাই পুজোর সেল। আচ্ছা, এই যে দোকানটার নাম মান্না মশাই, হয়তো বিখ্যাত দোকান। দোকানটা বেশ ডিজাইনটা ভালো বেশ করেছে। মানে এখানে হচ্ছে কি গঙ্গাধরপুর বিদ্যা মন্দির, তো পুরো কনফার্ম হয়ে গেলাম যে এটা গঙ্গাধরপুর, গঙ্গাধরপুর বালিকা বিদ্যালয়। এদিকে সরস্বতী পুজো হচ্ছে, আজকে তো 25 তারিখ, পুজো হয়ে গেছে বোধহয়, আজকে খাওয়াচ্ছে হয়তো, আজ রবিবার আছে, রবিবার দিকে খাওয়ায় অনেক স্কুলেতে, সেদিনকে খাওয়ায় না, নিরামিষ থাকে পুজোর দিনকে। কি একটা বাস্ট করলো ধুপুস করে। তো অনেক স্কুলে কী করে সরস্বতী পুজোর দিনকে খাওয়ায় না, কারণ বৃহস্পতি নিরামিষ থাকে, পুজোর দিনকে নিরামিষ খেতে হয়। তো এটা পরে একদিন দেখে খাওয়ানো হয়, মানে আমিষ টামিষ খাওয়ানো হয়। তো যেহেতু রবিবার বোধহয় আমিষ খাওয়াবে হয়তো দেখেছে স্কুলেতে, মানে স্কুলে এটাই করে, আমাদেরও করতো মাঝে মধ্যে। তো কি একজন মেসেজ করলো ফেসবুকেতে, মানে একটা ফলোয়ার বোধ হয়। তো যাই হোক, টুং করা হলো, একটা মেসেজ আসে না, মাঝে মাঝে কেউ কেউ মেসেজ করে। এই জায়গাটার নাম কি? গঙ্গাধরপুর তো পেরিয়ে এলাম, এই জায়গাটার নাম কি দেখলে বলো। আর এই ভিডিওটা, এই মুন্সিরহাট যাওয়ার ভিডিওটাতে অনেক কটাই ভিডিও আপলোড করবো আমি, একশোটা তো পুরো অত লম্বা ভিডিও ছাড়া যাবে না। যেতে যেতে যত কটা ভিডিও হবে মোটামুটি কন্টিনিউ রেকর্ড করবো না, মাঝে সাঝে রেকর্ড করবো। তো আপলোড করতে থাকবো, পরপর সিরিজেই ছাড়বো, তোমরা দেখতে থেকো, তাহলে একটার পর একটা দেখতে পাবে। যারা যারা ভিডিও দেখো ফলো করো না, অবশ্যই ফলো করো, তাহলে ফলো করলে বা ভিডিও শেয়ার করলে আমি একটু মোটিভেট হই আর কি, আরও ভিডিও করতে ইন্টারেস্ট জাগে, ঠিক আছে। এই রাস্তায় জায়গায় একটা পেট্রোল পাম্প আছে, এইচপির পেট্রোল পাম্প রয়েছে, যাক ভালো লাগলো। I think jujarsaha কি ক্রস করে গেলাম কি জানি, অ্যাকচুয়ালি jujarsaha কোন জায়গাটা করে আমি জানি না, কোনোদিন আসি না তো দিকটা, আমার আসার দরকার নেই, আসি না। আর বাইক নিয়ে টং টং করি, কাজের সূত্রে হোক এমনি ফাঁকা সূত্রে হোক ঘুরে বেড়াই আমি, ঠিক আছে। কাজও করি, ফাঁকা ফাঁকা মাঝে মাঝে ঘুরেও বেড়াই। আর এই মুন্সিরহাট অনেকদিন থেকে একদিন আসতে বলছিল, কিন্তু আসা হচ্ছে না। আর এইটা তো অফ রুট, মানে আমার কাজের দিকেও নয়, আবার এটা বাড়ি থেকে ডিস্টেন্সটা অনেক, আমার বাড়ি থেকে মুন্সিরহাট প্রায় 30 কিলোমিটার রাস্তা, 30 কিলোমিটার বা তার বেশি হবে যদি আরও ভেতর দিকে যাই, ঠিক আছে। আর যদি মুন্সিরহাট ম্যাপে লিখে মারি তাহলে 30 কিলোমিটার দেখায় বাড়ি থেকে। এবারে dhulagarh দিক দিয়ে গেলে হয়তো আর একটু বেড়ে যায়। জোড়া পায়রা মার্কা খাঁটি, আমি মার্কেট বাদ দিলাম, জোড়া পায়রা মার্কা খাঁটি সর্ষের তেল, এখানে একটা তেলের মিল রয়েছে। এটা jujarsaha, আচ্ছা এটা jujarsaha, এটা মানে এই জায়গাটা jujarsaha। তো আমাদের মুন্সিরহাট যেতে গেলে এই রাস্তা ধরে যাচ্ছি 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 যাচ্ছি, যেতে যেতে একটা ডান দিক নিতে হবে 4 কিলোমিটার পরে, এখনও 4 কিলোমিটার পরে, সেখান থেকে একটা অন্য রাস্তা ধরতে হবে। তো যাই হোক, তো এই ভিডিওটা বেশ অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটা বেশি লম্বা করবো না, তাহলে তোমাদের ভালো লাগবে না একটা ভিডিও অত লম্বা দেখতে। তো এটা কি, এটাই কি প্রপার jujarsaha? কেউ যদি জানো বলো, আমার মনে হচ্ছে এটাই jujarsaha হবে। হ্যাঁ এটাই jujarsaha, কারণ লেখা রয়েছে jujarsaha 0 kilometre, আর এটা মার্কেট মানে এই jujarsaha। আচ্ছা এখান থেকে আমার উচ্চারণই হয় না,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
একাব্বরপুর নাকি একাব্বরপুর কি এটা বলে, কি বলে তোমরা জানিও, একাব্বরপুর না একাব্বরপুর আমি বুঝতে পারি না, গুলিয়ে ফেলি। তো ওইটা হচ্ছে এখানে একটা মন্দির রয়েছে, এটা কিসের মন্দির? মনে হচ্ছে পঞ্চানন্দ মন্দির নাকি, এটা আমি লাগলো দেখি কিছুটা আবঝা দেখতে পেলাম আমি। এখানে একটা পুজো হচ্ছে, সরস্বতী পুজো হচ্ছে 25 তারিখ জানুয়ারি মাসের আজকে। হ্যাঁ পুজোর এখন প্যান্ডেল খোলে নেই, চলবে এখন 2-3 দিন এখনও, কি আজকেই সব বিসর্জন হবে হয়তো। তো যাই হোক, তো চলো jujarsaha, এখানে কি এটা একটা স্কুল নাকি PN Manna institution, এখানে একটা পুজো হয়েছে। বাও বা কত পুজো দেখতে পাচ্ছি আমি যেতে। যাই হোক চলো, আর ভিডিওটা লম্বা করবো না, এই ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য গুড বাই।